ভাবুন, মা যে মেয়েটিকে ধর্ষণ করে খুন করা হলো, তার মা বাবা যখন মেয়ের মুখ দেখতে চাইছে, তখন মমতার পুলিশ বলছে আপনি আপনার ওই ধর্ষিতা মেয়ের মুখ দেখতে পাবেন না। আপনি মা হতে পারেন, বাবা হতে পারেন, কিন্তু মমতার পুলিশের তদন্ত চলছে, তাই আপনি আপনার ধর্ষিতা মেয়ের মুখ দেখতে পাবেন না। তিন ঘন্টা পরে মুখ দেখাতে হয়েছে। দেখছে তার মেয়ের নিম্নাঙ্গে কোনো পোশাক নেই। মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী, যে এতদিন ধরে দু হাজার এগারো সালে ক্ষমতা এসেছেন, আজকে দু হাজার চব্বিশ সাল, একজন মহিলা পিজিটির জন্য, মহিলা চিকিৎসকের জন্য হাসপাতালের অভ্যন্তরে একটা রেস্ট রুম নেই, ছত্রিশ ঘন্টা টানা ডিউটি করছে। দাসপ্রথা দাসের থেকেও খারাপ অবস্থা করে রেখেছেন আমার বোনেদের। মমতা ব্যানার্জি এটা করে রেখেছে। মমতা ব্যানার্জির কাছে সবকিছুর জন্য ফান্ড অ্যাভেলেবল। মমতা ব্যানার্জি বসে রেড রোডে নৃত্য দেখবে, ফান্ড অ্যাভেলেবল। মমতা ব্যানার্জি ক্লাবগুলোকে অনুদান দেবে, ফান্ড অ্যাভেলেবল। মমতা ব্যানার্জি মেলা করবে, খেলা করবে, নিজের পোস্টার টাঙাবে, ফান্ড অ্যাভেলেবল। কিন্তু মহিলা চিকিৎসকের রেস্টরুম করার ফান্ড অ্যাভেলেবল না। আজকের দিন পর্যন্ত আপনি যে কোনো মেডিকেল কলেজে চলে যান, রেস্টরুম পাবেন না। সেই ভদ্রলোক এই আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপাল ছিলেন। তিনি বললেন তিনি তার মেয়ের সঙ্গে এরকম ঘটনা ঘটেছে, তিনি ইস্তফা দিতে চান। তিনি শুধু প্রিন্সিপালের পদ থেকে না, সরকারি পদ থেকে। এখন আইনগতভাবে যদি দেখেন তাহলে কি হয়, সাধারণভাবে ইস্তফা যদি কেউ দেন দুটো হতে পারে, রেজিগনেশন দিলে আইদার গৃহীত হতে পারে অথবা গৃহীত না হতে পারে। আচ্ছা, গৃহীত হলে রেজিগনেশন হয়ে গেল, ওই পর্ব ওইখানে চুকে গেল। যদি রেজিগনেশন গৃহীত না হয়, আমি অন্তত পক্ষে যেহেতু এই সার্ভিস ল বেশিরভাগ এটা নিয়ে ডিল করি, এডুকেশন এবং সার্ভিস ল, আমি অন্তত পক্ষে এই উদাহরণ দেখিনি যে রেজিগনেশন সকালবেলায় দিল, রেজিগনেশন গৃহীত তো হলোই না, উল্টে তিনি ট্রান্সফার হয়ে গেলেন চার ঘন্টার মধ্যে এবং সমপর্যায়ের একটি পদে কলকাতার অভ্যন্তরে একটি মেডিকেল কলেজের প্রিন্সিপাল পদে। আচ্ছা, যে মেডিকেল কলেজের প্রিন্সিপাল পদে তিনি স্থলাভিষিক্ত হলেন, সেখানে তো একজন ছিলেন, একজন প্রিন্সিপাল পদে তো একজন অন্য আরেকজন ব্যক্তি ছিলেন, তাকে কোন পদে নিয়ে যাওয়া হলো? কি এমন অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সিজেন্সি তৈরি হয়েছিল যে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপালকে চার ঘন্টার মধ্যে, মানে সন্দীপ ঘোষ আরজিকরের প্রিন্সিপাল রেজিগনেশন দেওয়ার চার ঘন্টার মধ্যে ওই ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপালকে তাকে স্বাস্থ্য দপ্তরের ওএসডি পদে তাকে ট্রান্সফার করতে হবে। কি এমন অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সিজেন্সি ওই চার ঘন্টার মধ্যে তৈরি হলো যে সন্দীপ ঘোষকে ওই পদে স্থলাভিষিক্ত করার জন্য ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপালকে স্বাস্থ্য দপ্তরের ওএসডি পদে স্থলাভিষিক্ত করতে হলো, তাকে ট্রান্সফার করতে হলো। চার ঘন্টার মধ্যে সন্দীপ ঘোষেরা সমপর্যায়ের একটি পদে ট্রান্সফার পেয়ে যান। তিনি বললেন যে এই কাণ্ডে, অর্থাৎ RG Kar কাণ্ডে যদি এই তদন্তভার সিবিআই হাতে চলে যায় তাতে তার আপত্তি নেই, কারণ এখানে তার কিছু নাকি লুকানোর নেই। তাহলে আগে প্রাইমারি রিক্রুটমেন্ট স্ক্যামে আপনি কেন সুপ্রিম কোর্ট ছুটেছিলেন? মিউনিসিপ্যালিটি রিক্রুটমেন্ট স্ক্যামে আপনি কেন সুপ্রিম কোর্ট ছুটেছিলেন? এসএসসি রিক্রুটমেন্ট স্ক্যামে কেন সুপ্রিম কোর্ট ছুটেছিলেন? নারদা স্ক্যামে, Narada sting operation Supreme Court, Saradha Supreme Court contest করছে না, সিবিআই হবে না, স্টেট পুলিশ। তাহলে কি সেখানে কি অনেক কিছু লুকানোর ছিল? সে তো বুঝেইছি লুকানোর তো আছে, যাতে আগামী দিনে এই আরজিকরের এই বোনটির মতো, সেকেন্ড ইয়ারের পিজিটির এই বোনটির মতো যাতে আপনার বাড়ির মেয়েটিরও পরিণতি না হয়, সেটা অ্যাসিওর করার জন্য আগামীকাল চারটের সময় কলেজ স্ট্রিটে আসুন, আর আগামীকাল রাতে রাস্তা দখল নিন, যে আমরা রাস্তায় থাকবো রাতে। কোন প্রিন্সিপাল যেন এসে একথা না বলে যে একা সেমিনার হলে কেন গিয়েছিল। রাতের রাস্তায় আমার বোনটি একা থাকবে, আমার রাতের রাস্তায় সেমিনার হলে বোনটি একা থাকলে কারোর পৈশাচিক প্রবৃত্তি স্যাটিসফাই করার জন্য তাকে ছিঁড়ে খাবে না। আর সমস্ত বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্য প্রশাসন ব্যবহৃত হবে না, প্রশাসনকে ব্যবহার করতে দেওয়া যাবে না। সেটাকে অ্যাসিওর করার জন্য আপনাকে সজাগ থাকতেই হবে।